ঢাকা থেকে সড়কপথে সিলেট বিমানবন্দর হয়ে যুক্তরাজ্যে যেতে চেয়েছিলেন চিত্রনায়িকা নিপুন আক্তার। কিন্তু গোয়েন্দা সংস্থার আপত্তিতে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে ফিরিয়ে দেয়া হয়। পরে গোয়েন্দা সংস্থা নিপুণকে অভিবাসন পুলিশের কাছে হস্তান্তর করে। এ কারণে সড়কপথে সিলেট বিমানবন্দর গিয়েও এই নায়িকার আর দেশের বাইরে যাওয়া সম্ভব হয়নি। শুক্রবার সকালে এই ঘটনা ঘটে। তবে নিপুণ দাবি করেছেন খবরটি সঠিক নয়। অন্যদিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানিয়েছে, সিলেট ওসমানী বিমানবন্দর থেকে শুক্রবার সকাল দশটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে যুক্তরাজ্যে যাওয়ার জন্য বিমানবন্দরের ইমিগ্রেশনে গিয়েছিলেন চিত্রনায়িকা নিপুন আক্তার। এ সময় একটি গোয়েন্দা সংস্থার আপত্তিতে তাকে আটকে দেওয়া হয়। পরে ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করা হয়। সিলেট মহানগর পুলিশের গণমাধ্যম শাখার উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানিয়েছেন, চিত্রনায়িকা নিপুন আক্তারের নামে সিলেট মহানগর পুলিশের কাছে কোনো মামলা নেই। তাকে যুক্তরাজ্যগামী ফ্লাইট থেকে অফলোড করা হয়েছে। এরপর তাকে কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়। তিনি আরও বলেন, সিলেট থেকে যুক্তরাজ্যে যাওয়ার জন্য তিনি সড়কপথে সিলেট এসেছিলেন। ইমিগ্রেশনে তাকে আটকে দেওয়ার পর তিনি আর ওই বিমানে উঠতে পারেননি। পরে তিনি বিমানবন্দর থেকে সড়কপথেই আবার ঢাকার উদ্দেশ্যে চলে যান। সিলেট ওসমানী বিমানবন্দরের একটি সূত্র জানায়, শুক্রবার সকাল দশটা পনেরো মিনিটে সিলেট থেকে বাংলাদেশ বিমানের বিজি দুইশো এক ফ্লাইটটি যুক্তরাজ্যের হিথ্রো যাওয়ার কথা ছিল। ওই বিমানের যাত্রী ছিলেন চিত্রনায়িকা নিপুন। যুক্তরাজ্যে যাওয়ার জন্য মুখে মাস্ক ও চোখে চশমা পরে ইমিগ্রেশনে উপস্থিত হন। এ সময় দেশের একটি গোয়েন্দা শাখার সদস্যদের সন্দেহে ইমিগ্রেশন কর্মকর্তাকে ওই যাত্রী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করার কথা জানান। তবে চিত্রনায়িকা নিপুন আক্তারের পাসপোর্টে তার নাম নাসরিন আক্তার নামে উল্লেখ করা ছিল। তিনি চিত্রনায়িকা নিপুন আক্তার কিনা জানতে চাইলে নিশ্চুপ থাকেন। পরে গোয়েন্দা সংস্থার আপত্তিতে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তার যাত্রা বাতিল করে ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করে। গণমাধ্যম থেকে নিপুন আক্তারের সাথে যোগাযোগ করা হলে পুরো বিষয়টি তিনি অস্বীকার করেন। বলেন, আমি বনানীর বাসায় আছি, এই খবর ভুয়া। এরপর আর কিছু বলতে চাননি তিনি। নাম পরিচয় গোপন করে পালাতে গিয়েও পালাতে পারলেন না চিত্রনায়িকা নিপুন আক্তার।